গল্পের শুরুতেই দেখা যায় দীপ সূর্য আর লাবণ্যকে নিয়ে বাড়ি ফিরতে যায়। ঠিক তখনই দীপ সূর্যকে বলে, জ্যাঠাই তুমি লাবণ্যকে নিয়ে এখানে দাঁড়াও, আমি গাড়ি ডেকে আনছি। এই বলে দীপ সেখান থেকে চলে যায়। সূর্য তখন লাবণ্যকে বলে, চলো আমরা একটু ছায়ায় গিয়ে দাঁড়াই, এখানে তো অনেক রোদ, এখানে থাকতে ভালো লাগছে না। ঠিক তখনই দেখা যায় কতগুলো গুন্ডা আসে সেখানে লাবণ্যকে আর সূর্যকে গাড়িতে উঠিয়ে নেয়। গুন্ডাগুলো সূর্য আর লাবণ্যকে সেখান থেকে নিয়ে গেলে সেখানে কুন্তলা আসে আর বলতে থাকে, এত সুস্থ সবল ডক্টর সেনগুপ্তকে তো বাঁচিয়ে রাখা যাবে না, তাই আপনাকে আমরা কিডন্যাপ করতে বাধ্য হলাম। এদিকে দেখা যায় রূপা, কৃষ্ণ আর দীপা পুজো করছিল। ঠিক তখনই দীপা গাড়ি গাড়ির আওয়াজ শুনতে পায় আর বলতে থাকে, এই বুঝি ডাক্তারবাবুরা এসে গেছে। ঠিক তখনই দীপ ভিতরে আসে আর বলতে থাকে, বড় মা, আমি গাড়ি আনতে বাইরে গিয়েছিলাম, ঠিক তখনই সেখানে এসে দেখি জেঠুমনি আর লাবণ্য নেই সেখানে। তারপরে আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করার পরে জানতে পারলাম একটা গাড়ি এসে নাকি ওদেরকে জোর করে তুলে নিয়ে গেছে। দীপের এমন কথা শুনে দীপা ও রূপা চমকে যায়। এরপরে দীপ দীপাকে সবটা খুলে বলে। দীপের কথা শুনে কৃষ্ণ বলতে থাকে, তাহলে আমি পুলিশকে ফোন দেই? ঠিক তখনই দীপা বলে, না, আগে তো পুলিশকে ফোন দিও না, আমি আমার ফোনটা চেক করে দেখি আমার ফোনে কেউ ফোন করলো কি না। এরপরে দীপা ফোন চেক করে বলতে থাকে, কই কেউ তো ফোন করেনি। কেউ যদি কোনো উদ্দেশ্য নিয়ে কিডন্যাপ করে থাকে তাহলে তো মুক্তিপণ চাওয়ার কথা, কিন্তু কেউ তো ফোন করেনি। এই বলে ঠাকুরের কাছে কাঁদতে থাকে আর বলতে থাকে, ঠাকুর আমি কি করব এখন, তুমি আমাকে বলে দাও। ঠিক তখনই রূপা বলতে থাকে, মা, বাবা তো অসুস্থ, বাবাকে যদি কেউ কিছু জিজ্ঞাসা করে বাবা তো তাও বলতে পারবে না। ঠিক তখনই দীপা বলে ওঠে, হ্যাঁ আমিও তো এটাই ভাবছি, ওনাদেরকে কে কিডন্যাপ করলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরই দীপা ঠাকুরের কাছে কাঁদতে থাকে। ঠিক তখনই দেখা যায় দীপার নজর পড়ে যায় সিঁদুর কৌটার উপরে। সিঁদুর এরপরেই দীপা সিঁদুর মাথায় দিয়ে ঠাকুরকে বলতে থাকে, ঠাকুর তুমি দেখো আমার সিঁথির সিঁদুর যেন অক্ষয় থাকে, আমার এই সিঁথির সিঁদুরটাই যেন ডাক্তারবাবুকে বাঁচায়, আর উনি যেন ওই পাকা বুড়িটাকে বাঁচাতে পারে। আর ও তো ছোট বাচ্চা, লাবণ্যর তো কোনো দোষ নেই, আমাদের নিজের ভুলের জন্য আমরা মিছিমিছি ওকে এর মধ্যে জড়িয়ে ফেলছি। এত কিছুর মাঝেও দীপার মনে পড়ে যায় উর্মির কথা। ঠিক তখনই দীপা বলে ওঠে, ও নয় তো, ও তো কিছু করেনি। ঠিক তখনই রূপা বলে ওঠে, কে মা, তুমি কার কথা বলছো? ঠিক তখনই দীপা আবার বলে যে উর্মি, উর্মি তো বলেছিল, উর্মি তো আমাদের অনেক ক্ষতি করেছে, ও নয় তো যে ডাক্তারবাবুকে কিডন্যাপ করেছে। এই বলে দীপা সেখান থেকে বেরিয়ে যায়। দীপার পিছু পিছু সবাই বেরিয়ে যায়। এদিকে দেখা যায় রুডি ছদ্মবেশে গাড়ি চালাচ্ছে। এরপরে রুডি ইশারা করে গুন্ডাদের সাথে কথা বলতে থাকে। গুন্ডাদের বলতে থাকে যে দেখো তো বাচ্চাটা সুস্থ আছে কিনা, বাচ্চাটা কেমন আছে। ঠিক তখনই গুন্ডারা লাবণ্যকে দেখে লাবণ্য কি ঠিক আছে কিনা। এরপরে রুডি আবার ইশারা করে বলতে থাকে সূর্যর পকেট থেকে সূর্যর ফোনটা দিতে। ঠিক তখনই গুন্ডাগুলো সূর্য থেকে সূর্যর ফোন নিয়ে রুডিকে দিয়ে দেয়। রুডিও ফোনটা নিয়ে গাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দেয়। এরপরে টাকা দিয়ে গুন্ডাগুলোকে গাড়ি থেকে নামতে বলে। গুন্ডাগুলো যখন গাড়ি থেকে না নামতে চায় ঠিক তখনই রুডি পিস্তল দিয়ে গুন্ডাগুলোকে ভয় দেখাতে থাকে। তারপরেও যখন গুন্ডাগুলো না নামতে চায় তখন রুডি অনেক ভয়াত্মক রূপ ধারণ করে এবং গুন্ডাগুলোকে অনেক রকমের ভয় দেখায়। তারপরে গুন্ডাগুলো গাড়ি থেকে নেমে যায়। এদিকে দেখা যায় বাড়ির সবাই সূর্য ও লাবণ্যর জন্য চিন্তা করতে থাকে। জয় বারবার সূর্যকে ফোন করে, কিন্তু জয় কোনোভাবেই সূর্যকে ফোনে পায় না। প্রবীর বারবার বলতে থাকে, জয় তুই একটু দেখ না ফোন করে। ঠিক তখনই জয় বারবার ফোন করতে থাকে, সোনাও বারবার ফোন করে, কিন্তু কোনোভাবেই সূর্যকে ফোনে পায় না। ঠিক তখনই প্রবীর অনেক চিন্তা করতে থাকে। প্রবীর বলতে থাকে, আমার ছেলেটা অসুস্থ, কিন্তু ওকে যে ফোনে পাচ্ছি না, ওর যে কি হয়েছে, কোথায় যে গেছে কিছুই তো বুঝতে পারছি না। এরপরে কাকিয়া জয়কে বলতে থাকে, জয় তুই কি ফোনে পেলি না? ঠিক তখনই উর্মি রেগে যায় আর বলতে থাকে, এ বাড়িতে যা খুশি তাই হচ্ছে, দিদি সব সময় দাদাইকে নিয়ে বেরিয়ে যাচ্ছে আর আমাদের যত সব টেনশন করতে হচ্ছে। ঠিক তখনই দেখা যায় দীপা সেখানে আসে। তখন কাকিয়া জিজ্ঞাসা করতে থাকে, দীপা তুমি আবার কেন এসেছো এখানে? নিশ্চয় আবার কাউকে পুলিশে দিতে এসেছো? ঠিক তখনই দীপা বলে ওঠে, হ্যাঁ এসেছি। এই বলে উর্মির কাছে যায় আর বলতে থাকে, লাবণ্য আর ডাক্তারবাবু কই উর্মি? ঠিক তখনই উর্মি বলতে থাকে, মানে ডাক্তারবাবু কই মানে আমি তো জানি না। এরপরই দীপা বলতে থাকে, ন্যাকামো করিস না, বল ডাক্তারবাবু আর লাবণ্য কোথায়, ওদেরকে কোথায় রেখেছিস? না বললে তোর কপালে দুঃখ আছে। ঠিক তখনই দেখা যায় রূপা আর কৃষ্ণ বাড়ির সামনে আসে আর কৃষ্ণ বলতে থাকে, চলো রূপা আমরা ভিতরে যাই। ঠিক তখনই রূপা বলে ওঠে, না কৃষ্ণ তোমার যেতে হবে না, আমি একাই যাচ্ছি। কৃষ্ণ বলে, না আমার যাওয়াটা দরকার। রূপা বলে, না, বাড়ির ভিতরে কী অবস্থা চলছে আমরা কেউ জানি না, তোমাকে যেতে হবে না। এই বলে রূপা ভিতরে চলে যায়। এদিকে দেখা যায় দীপা উর্মিকে মারতে থাকে আর বলতে থাকে, উর্মি বল, সব সত্যিটা আমাকে বল, না হলে আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না আমার হাত থেকে। এই বলে উর্মির গালে একটা টাস করে চড় মেরে দেয়। কিন্তু উর্মি কোনোভাবে কোনো কথা বলতে চায় না। দীপা উর্মিকে আরও মারতে থাকে। ঠিক তখনই সোনা এসে দীপাকে আটকাতে গেলে দীপা সোনাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। ঠিক তখনই সোনা বলে ওঠে, আমার তো লাগলো মা। তখন দীপা বলে ওঠে, লাগবে, একটু লাগলে কোনো সমস্যা নেই, কিন্তু ওকে বলতেই হবে ডাক্তারবাবু আর লাবণ্য কোথায়। না বলতে পারলে ওর আজকে কোনো রেহাই নেই, ওকে আমি শেষ করে ফেলবো। এই বলে উর্মিকে আরও মারতে থাকে। উর্মিকে যখন দীপা মারছিল ঠিক তখন জয় এসে দীপাকে আটকায় আর বলতে থাকে, তুমি কেন মারছো ওকে বৌদিদি? ঠিক তখনই দীপা বলে ওঠে, তুমি একদম কোনো কথা বলবে না, আজকে আমাদের মাঝে যে আসবে তাকেই আমি মারবো। কারণ তুমি তোমার দাদাইয়ের জন্য কি করেছো? তোমার দাদাই তো এতটা অসুস্থ, তুমি তো কিছুই করনি তোমার দাদাইয়ের জন্য। তাই বলছে তুমি কোনো কথা বলবে না, আমি বলবো তোমরা সবাই চুপ করে দেখবে। উর্মি আজকে লাবণ্যকে অনাথ করে দিয়েছে, কিন্তু তুমি কিছুই করনি। তুমি কি কিছু করতে পেরেছো? আর আজকে ওদেরকে ও কিডন্যাপ করেছে, ও জানে কোথায়। ও যদি আমাকে না বলে তাহলে আমি ওকে শেষ করে ফেলবো। তখন প্রবীর বলতে থাকে, বড় বৌমা তুমি যা করছো তুমি মনে হয় ভুল করছো, তুমি একটু শান্ত হও। ঠিক তখনই দীপা বলে ওঠে, না বাবা, আমি কোনোভাবেই শান্ত হতে পারবো না। এদিকে দেখা যায় লাবণ্যকে একটা গুদাম ঘরে আটকে রাখা হয়েছে। ঠিক তখনই লাবণ্যর জ্ঞান ফিরে আসে আর লাবণ্য বলতে থাকে, আচ্ছা আমি এটা কোথায় এসেছি? আমাকে এখানে কে আটকে রাখলো? এটা কি একটা গুদাম ঘর? এই বলে লাবণ্য সূর্যকে খুঁজতে থাকে। ঠিক তখনই সেখানে রুডি আসে ছদ্মবেশে আর লাবণ্য বলতে থাকে, আমার ভালো ছেলেকে কোথায় রেখেছো বলো? ঠিক তখনই রুডি বলতে থাকে, একটু আস্তে কথা বলো। কিন্তু লাবণ্য কোনো কথাই শুনতে চায় না। রুডি লাবণ্যকে একটা শরবতের গ্লাস দেয়, কিন্তু লাবণ্য বলে, আমি এটা খাবো না। রুডি লাবণ্যকে ভয় দেখাতে থাকে, কিন্তু লাবণ্য কোনোভাবেই রাজি হয় না। লাবণ্য বারবার বলতে থাকে, আমি এটা খাবো না, আমাকে ছেড়ে দাও, আমি এটা খাবো না। এদিকে দেখা যায় দীপা পুলিশে খবর দিতে চায়। ঠিক তখনই কুন্তলা আসে আর বলতে থাকে, কার নামে পুলিশে কমপ্লেন জানাবেন বলুন? কুন্তলা দীপাকে আজে বাজে কথা বলতে থাকে। ঠিক তখনই দীপা রেগে গিয়ে কুন্তলাকে একটা চড় মেরে দেয়। তখন সোনা অনেক রেগে যায় আর দীপাকে বলতে থাকে, মা তুমি যদি আর একবার আমার শাশুড়ির গায়ে হাত তুলেছো তাহলে তুমি বুঝতে পারো। ঠিক তখনই কাকিয়া বলতে থাকে, তুমি কি করছো দীপা? তুমি কি ছোট বড় কাউকে মানছো না? ঠিক তখনই দীপা বলে ওঠে, শোনো কাকিয়া, আজকে তোমরা কেউ কোনো কথা বলবে না, আমি আজকে কারো থেকে কোনো বোধ বুদ্ধি নেব না। তখন কুন্তলা বলতে থাকে, আমার ছেলেটাকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে তুমি এখন আমাকেও মারছো দীপা, আমি তোমাকে কোনোভাবেই ছাড়বো না। ঠিক তখনই দীপা বলে ওঠে, আমি যদি কোনোভাবে জানতে পারি যে এইসবের পিছনে তুমি আছো তাহলে তোমার কী অবস্থা করি তুমি দেখে নিও, তোমাকে আমি কোনোভাবেই ছাড়বো না, তোমাকে আমি শাস্তি দিয়েই ছাড়বো।